রাত তখন প্রায় ১-১টা। কালো আকাশে চাঁদের আলো ফিকে হয়ে এসেছে, যেন কোনো অদৃশ্য শক্তি সেটা ঢেকে রেখেছে। গ্রামের সরু পথ ধরে ধীরে ধীরে হাঁটছিল অভিষেক, একজন তরুণ অ্যাডভেঞ্চার প্রেমী, যার নেশা পুরনো বাড়ি, রহস্যময় স্থান আর অজানা ইতিহাস খুঁজে বের করা। সে একা এসেছে বটেশ্বর গ্রাম নামে এক পুরনো স্থানে। লোককথা বলে একসময় এই গ্রাম ছিল জমিদারদের রাজত্ব, কিন্তু বহু বছর আগে একটি অদ্ভুত ঘটনা ঘটেছিল। গ্রামের কেন্দ্রস্থলে ছিল এক বিশাল প্রাসাদ, যেখানে জমিদার রাজনারায়ণ রায় তার পরিবার নিয়ে বাস করতেন। এক রাতে জমিদার ও তার পুরো পরিবার হঠাৎ করে নিখোঁজ হয়ে যায়। পরদিন সকালে তাদের ঘরগুলোর দরজা খোলা পাওয়া যায়, কিন্তু ভেতরে কেউ ছিল না। আশেপাশের লোকেরা অনেক খোঁজ করেও কিছুই পায়নি। এরপর থেকে এই প্রাসাদকে সবাই ভূতের বাড়ি বলে ডাকে। অভিষেক অনেক গল্প শুনেছে, কিন্তু সে ভূতে বিশ্বাস করে না। তার বিশ্বাস, সব রহস্যের একটা ব্যাখ্যা থাকে। তাই সে একাই বেরিয়ে পড়েছে এই বাড়ি ঘুরে দেখার জন্য। কিন্তু বটগাছের ছায়ার নিচে একটু বিশ্রাম নিতেই তার মনে হল, কেউ যেন তাকিয়ে আছে। সে দ্রুত পেছনে তাকাল, কিন্তু চারপাশে কেউ নেই। কেবল বাতাসে গাছের পাতাগুলো দুলছে। সে একটু অস্বস্তি বোধ করলেও নিজেকে বোঝাল, ভয়ের কিছু নেই, এটা শুধু আমার মনের ভুল। তারপর সে আবার হাঁটতে লাগল এবং কিছুক্ষণের মধ্যেই সামনে উদ্ভাসিত হল সেই রহস্যময় প্রাসাদ। প্রাসাদটা দেখে অভিষেক বিস্মিত হল। এত বছরের পুরনো হওয়ার পরেও বাড়িটা অর্ধেক ভাঙলেও বেশিরভাগ অংশ বেশ ভালো অবস্থায় আছে। বড় লোহার গেটটা আধখোলা, যেন কেউ এখনও এখানে বসবাস করে। সে ধীরে ধীরে সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগল। ভেতরে ঢুকেই দেখল বড় একটা হলরুম। দেওয়ালগুলোতে পুরনো চিত্রকর্ম, ঝাড়বাতিগুলো এখনও ঝুলে আছে, যদিও ধুলো ঢাকা। কিন্তু আশ্চর্যের বিষয়, কিছু আসবাব একদম পরিষ্কার, যেন কেউ নিয়মিত যত্ন নিচ্ছে। ঠিক তখনই পেছন থেকে একটা গম্ভীর কণ্ঠস্বর ভেসে এল, আপনি কি অতিথি? অভিষেক চমকে উঠে দ্রুত পেছনে তাকাল। একটা অদ্ভুত লোক দাঁড়িয়ে আছে। পরনে সাদা ধবধবে পোশাক, মুখে অদ্ভুত শান্ত হাসি, চোখে এক অস্বাভাবিক গভীরতা। তার বয়স বোঝা যাচ্ছে না, তিনি কি তরুণ নাকি বৃদ্ধ। অভিষেক বলল, হ্যাঁ, আমি এই বাড়ির ইতিহাস জানতে এসেছি। আপনি কে? লোকটি মৃদু হেসে বলল, আমি এই বাড়ির পুরনো বাসিন্দা। আপনি এসেছেন যখন একটু বিশ্রাম নিন। খিদে পেয়েছে? অভিষেক অবাক হল। এত রাতে এতদিনের পরিত্যক্ত বাড়ির মধ্যে কেউ তাকে আতিথেয়তা দিচ্ছে। কিন্তু রহস্যের নেশা তাকে কিছু বলার সুযোগ দিল না। সে লোকটির পিছু নিল।
দরজার ওপাশে একটা বিশাল ডাইনিং হল। টেবিলে সাজানো ছিল সুস্বাদু খাবার, রুটি, সবজি, মিষ্টি, দুধের গ্লাস। অভিষেক বিস্মিত হয়ে জিজ্ঞাসা করল, এত সুন্দর খাবার এল কোথা থেকে? এখানে কি কেউ থাকেন? লোকটি হাসল, কিন্তু কিছু বলল না। অভিষেক দ্বিধা করছিল, কিন্তু খাবারের গন্ধ তাকে প্রলুব্ধ করল। সে এক টুকরো রুটি মুখে দিল। খাবার সত্যিই সুস্বাদু। খাওয়া শেষ করতেই লোকটি বলল, এবার বিশ্রাম নিন। ওদিকে একটা ঘর আছে, সেখানে গিয়ে শুয়ে পড়ুন। অভিষেক কিছু বলতে গিয়ে দেখল, লোকটি কোথাও নেই। তবে কি সে এতক্ষণ কারো সঙ্গে কথা বলেইনি? অভিষেক ধীরে ধীরে ঘরটার দিকে এগিয়ে গেল। ঘরটা সুন্দর, পরিচ্ছন্ন। বিছানাটা বেশ আরামদায়ক মনে হল। কিন্তু ঘুমানোর আগে একবার দরজাটা বন্ধ করতে গিয়ে সে হঠাৎ কিছু একটা খেয়াল করল। আয়নার সামনে দাঁড়াতেই তার শরীর জমে গেল। আয়নায় তার প্রতিবিম্ব নেই। সে আতঙ্কে সরে গেল। হঠাৎ দরজাটা ধীরে ধীরে খুলে গেল নিজে থেকেই। তার সামনে দাঁড়িয়ে সেই ব্যক্তি। কিন্তু এবার তার চেহারাটা সম্পূর্ণ বদলে গেছে। চোখ দুটো গহ্বরের মতো, মুখ ফ্যাকাশে, শরীর যেন ধোঁয়ার মতো অস্বচ্ছ। তুমি আমাদের অতিথি, অভিষেক। এখন এখানেই থাকতে হবে। তারপর ঘরের চারপাশে এক এক করে আরও ছায়ামূর্তি ভেসে উঠতে লাগল। অভিষেক চিৎকার করে উঠতে চাইল, কিন্তু তার গলা দিয়ে কোনো আওয়াজ বেরোল না। তারপরই পুরো ঘরটা অন্ধকার হয়ে গেল। পরদিন সকালে গ্রামের লোকেরা দেখতে পেল, প্রাসাদের দরজাটা হাট করে খোলা। কিন্তু অভিষেকের কোনো চিহ্ন নেই। শুধু ডাইনিং টেবিলের পাশে পড়ে আছে একটা ক্যামেরা। গ্রামের এক বৃদ্ধ সাহস করে ক্যামেরাটা হাতে নিলেন এবং ভেতরের শেষ ছবি দেখে স্তব্ধ হয়ে গেলেন। ছবিতে দেখা গেল, অভিষেক ডাইনিং টেবিলে বসে আছে, তার চারপাশে ধোঁয়ার মতো অস্পষ্ট কয়েকজন ব্যক্তি। আর একপাশে দাঁড়িয়ে সেই আতিথেয় ব্যক্তি, যার চোখে গভীর শূন্যতা। লোকেরা আজও জানে না অভিষেক কোথায় গেল। কিন্তু সেই রাতের পর কেউ আর ভূতের বাড়ির দিকে পা বাড়ায়নি।